স্কিনে ছোট ছোট দানা বা বাম্পস হতে থাকা একটি বিরক্তিকর সমস্যা। এতে যেভাবেই মেকআপ করা হোক না কেন ফিনিশিং তেমন ভালো আসে না, ত্বকে চলে আসে নিষ্প্রাণ ভাব। কেন হয় এরকম সমস্যা আর কিভাবে এই বাম্পসের সমস্যা চিরতরে দূর করা যায়, আজ আমরা আপনাদের সাথে শেয়ার করব তিনটি স্টেপ যা আপনাকে বাম্পস বা ক্লোজড কমোডন্সের সমস্যা থেকে মুক্তি দেবে। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন। বাম্পস বা ক্লোজড কমোডন্স স্কিনে দেখা দেওয়ার প্রধান কারণ হলো ত্বকের ওপর ডেড স্কিন সেলস জমে থাকা। এই ডেড স্কিন সেলস আপনি তখনই সরাতে পারবেন যখন আপনি নিয়মিত স্কিন এক্সফোলিয়েট করবেন। তবে এক্ষেত্রে সঠিকভাবে এক্সফোলিয়েট করাটা খুবই গুরুত্বপূর্ণ। এক্সফোলিয়েশন করলে ডেড সেল দূর হয় সত্যি, কিন্তু তাই বলে এটি প্রতিদিন করা যাবে না। আবার দানাদার স্ক্রাব ব্যবহারেও হতে পারে ত্বকের ব্যারিয়ার ড্যামেজ। তাই ত্বকের ধরন বুঝে সপ্তাহে এক দুই দিন ভালো মানের কেমিক্যাল এক্সফোলিয়েটর ব্যবহার করুন। এটা ছিল আমাদের স্টেপ নাম্বার ওয়ান। এবার আমরা শেয়ার করব স্টেপ নাম্বার টু, এক্সফোলিয়েশনের সাথে সাথে হাইড্রেশন যোগ করা। যদি এক্সফোলিয়েশন করা হয় কিন্তু ত্বককে সঠিকভাবে হাইড্রেশন না দেওয়া হয় তাহলে কিন্তু আপনার ত্বকের বাম্পসের সমস্যা কোনোদিন সারবে না। কারণ আমাদের ত্বকে প্রতিদিন ন্যাচারালি সিবাম প্রডিউস হয়। এটি ত্বককে শুষ্ক হওয়া থেকে রক্ষা করে এবং ময়েশ্চারাইজার হিসেবে কাজ করে। সিবাম ত্বককে বাইরের ক্ষতিকর উপাদান ও জীবাণু থেকে সুরক্ষা দেয়। এক্সফোলিয়েশনের সাথে হাইড্রেশন না করলে তখন যে সমস্যা ত্বকে দেখা দেয় তা হলো ত্বক অতিরিক্ত শুষ্ক থাকে, এ কারণে ত্বক নিজে থেকে সিবাম রিলিজ করতে পারে না। আর এই সিবাম রিলিজ করতে না পারার কারণে দেখা যায় পোর্সে সিবাম আটকে থাকে, ফলাফল স্বরূপ আবারও দেখা দেয় বাম্পস। তাই শুধু এক্সফোলিয়েশন করলে বাম্পস দূর হবে না, ত্বককে প্রপারলি হাইড্রেশন দিতে হবে। হাইড্রেশনের জন্য আপনি স্কিন কেয়ারে যোগ করতে পারেন একটি হাইড্রেটিং টোনার, পাশাপাশি একটি হাইড্রেটিং সিরাম। স্টেপ থ্রিতে আপনার স্কিন কেয়ার রুটিনে যোগ করুন একটি ক্লে মাস্ক। ক্লে মাস্ক আমাদের পোর্স থেকে অতিরিক্ত সিবাম, ডার্ট এসব টেনে বের করে আনে। ক্লে মাস্ক নেওয়ার সময় কেওলিন ক্লে, মুলতানি মাটি এসব মাস্ক বেছে নিতে পারেন। স্কিনের বাম্পস যদি হরমোনজনিত কারণে না হয় তাহলে এই তিনটি স্টেপ মেনে চললেই আশা করি ধীরে ধীরে আপনার বাম্পসের সমস্যা ঠিক হয়ে যাবে। স্কিন কেয়ার রুটিনে আপনার পছন্দের ক্লে মাস্ক কোনটি তা আমাদের জানাতে পারেন কমেন্ট সেকশনে। আরও নতুন নতুন স্কিন কেয়ার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।